সূরাতুল কাউসার পাঠ করে আগরবাতি এবং গায়ের মধ্যে যে আমরা আতর লাগাই, এই আতরের মধ্যে ফু দিলে কি হয়, এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ আলোকপাত করব ইনশাআল্লাহ তাআলা। দিনী ভাই বোনেরা, কোটি টাকার চেয়েও বেশি কাজে আসবে আজকের এই গুরুত্বপূর্ণ টপিকটি যদি আপনি শোনেন, আলোচনাটি যদি আপনি বুঝতে পারেন এবং কার্যকরী এই আমলিয়াতটি যদি আপনি নিজে করতে পারেন, অন্যদেরকে করিয়ে দিতে পারেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলার মহাগ্রন্থ আল কোরআনের বাণী এতই শক্তিশালী, এতই ক্ষমতাধর, দুনিয়ার সমস্ত চিকিৎসা, দুনিয়ার সমস্ত কাজকর্ম ফেল হওয়ার পরে আল্লাহ তাআলার কালামের শক্তি ওইখান থেকে শুরু হয়ে যায়। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আপনাকে সর্বপ্রথমে বাজারে যেতে হবে। বাজার থেকে আপনাকে একটা আতরের শিশি কিনে নিয়ে আসতে হবে, নতুন একটা আতরের শিশি এবং একটা আগরবাতির প্যাকেট নিয়ে আসতে হবে। এই দুইটা আপনার সামনে রাখবেন, আগরবাতিটা রাখবেন এবং আতরটা মোটকাটা খুলে আপনার সামনে রাখবেন ইনশাআল্লাহ তাআলা। তারপরে আপনাকে যে কাজটা করতে হবে, দুরুদে ইব্রাহিম পাঠ করতে হবে। আমি জানি আপনারা আমার চ্যানেলের যারা ভিউয়ার্সগণ আছেন, আপনারা দুরুদ শরীফটা পারেন। এই দুরুদ শরীফটা আমি এখন আবারও বলে দিচ্ছি। দুরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। একবার দুরূদ শরীফ পাঠ করলেন, তারপরে আপনাকে আবারও দুরূদ শরীফ পাঠ করতে হবে। দুইবার পাঠ করলেন, আবারও দুরূদ শরীফ পাঠ করতে হবে, তিনবার পাঠ করবেন। দুরূদ শরীফ তিনবার পাঠ করার পরে এই আগরবাতির উপরে এবং আপনার এই আতরের শিশির উপরে আপনি একটা ফু দিয়ে দিবেন ইনশাআল্লাহ। তারপরে আপনাকে ইস্তেগফার পাঠ করতে হবে তিনবার তিনবার করে। সেটা হলো এইভাবে পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দুইবার পাঠ করলাম, আরেকবার পড়বেন। তিনবার পাঠ করে আতর এবং আগরবাতির উপরে ফু দিয়ে দেন। খুবই গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং একটি ভিডিও, বোঝার মতো একটি আলোচনা। সম্পূর্ণ আলোচনাটি মনোযোগ সহকারে শুনেন এবং যারা এই সমস্ত আমলিয়াতটি করতে চাচ্ছেন অবশ্যই কমেন্টে আমাদেরকে জানিয়ে যাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দিনদার ভাই ও বোনেরা, দরুদ শরীফ পাঠ করলেন এবং ইস্তিগফার পাঠ করলেন। তারপরে এই মহাগ্রন্থ আল কোরআনের বাণী, আল্লাহ তাআলার কালাম, পবিত্র সূরা সূরাতুল কাউসার, যে হাউজে কাউসার আল্লাহ তাআলা আল্লাহ রসুলকে দান করেছেন, ওই হাউজে কাউসার হ্যাঁ সম্পর্কে এই সূরাটা নাজিল হয়েছে। এই সূরাটা আপনি পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আপনি ফু দিয়ে দেন একটা, আবারও সূরা কাউসার পড়েন, আবারও সূরা কাউসার পড়েন। তো দিনদার ভাই ও বোনেরা, ইস্তিগফার তিনবার পড়লেন, দুরূদ শরীফ তিনবার পড়লেন। এখন সূরাতুল কাউসারটা কতবার পাঠ করবেন? সূরাতুল কাউসারটা আপনাকে একচল্লিশ বার পাঠ করতে হবে। সূরাতুল কাউসারটা একচল্লিশ বার পাঠ করে একচল্লিশটা ফু আতরের মধ্যে এবং আগরবাতির মধ্যে ফু দিয়ে দিবেন ইনশাআল্লাহ। এখন এটা যখন প্রস্তুত হয়ে যাবে তদবিরখানা, এটা আপনার গায়ের মধ্যে বা আপনার রোগী যিনি থাকবেন তার গায়ের মধ্যে একচল্লিশ দিন ব্যবহার করতে বলবেন এবং আতর যে আগরবাতিটা আছে তার ঘরের মধ্যে, যে রুমের মধ্যে সে থাকে, একচল্লিশ দিন পর্যন্ত সন্ধ্যাবেলা ওই আগরবাতিটা জ্বালাবে ইনশাআল্লাহ তাআলা। তো দিনী ভাই বোনেরা, এই তদবিরটা কাদের জন্য এবং কার জন্য, কিসের জন্য করা হবে, এটাই হলো মূল বিষয়। এতক্ষণ যাবৎ যারা ভিডিওটি এবং আলোচনাটি শুনে আসছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন এই আমলিয়াতটা কিসের জন্য কার্যকরী শুনে নেন। আমরা অনেক সময় দেখতে পাই আমাদের আশেপাশে এলাকায় বা নিজেদের পরিবারের মধ্যে এমন কিছু লোক আছে যারা জাদুতে আক্রান্ত থাকে, কুফরিতে আক্রান্ত থাকে, জাদুটোনায় এরকমভাবে ম্যাজিকে, কালো ম্যাজিকে, ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত থাকে, ব্যবসা বাণিজ্য, শারীরিকভাবে, এরকমভাবে সামাজিকভাবে, বিভিন্নভাবে সে হেনস্থতার শিকার হইতেছে, সে এরকমভাবে অপদস্থ হইতেছে, এরকমভাবে তার সঙ্গে বন্দিশ করে দেওয়া হয়েছে, তার সঙ্গে এরকমভাবে লিপ্ত করে দেওয়া হয়েছে শয়তানকে, জিন্নাতকে, জাদু সবসময় করে রাখার জন্য, সবসময় তাকে এরকমভাবে নষ্ট করে দেওয়ার জন্য, শারীরিকভাবে, মানসিকভাবে, বিভিন্নভাবে তাকে ক্ষয়ক্ষতি করার জন্য। কোনোভাবেই এটা আর যাইতেছে না, সরতেছে না। আল্লাহর কালাম এখানে আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েতের জন্য অনুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন, আমাদের হেদায়েতের জন্য, আমাদের শেফার জন্য এই কোরআনকে আল্লাহ নাজিল করে দিয়েছেন। তো আপনি নিজে যদি হয়ে থাকেন রোগী অথবা আপনার রোগী যদি থাকে, তাকে এই আতর পরা, আপনি এই আগরবাতি পরা তাকে দিয়ে দিবেন। শরীরের মধ্যে, গায়ের মধ্যে একচল্লিশ দিন পর্যন্ত ব্যবহার করবে এবং ঘরের মধ্যে একচল্লিশ দিন পর্যন্ত এই আগরবাতির আগুন জ্বালাবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ চাহে তো একচল্লিশ দিনের ভিতরে তার শরীর থেকে সে যখন আস্তে আস্তে ব্যবহার করা শুরু করবে, সমস্ত জাদুটোনা ধূলিসাৎ হয়ে যাবে, দূরীভূত হয়ে যাবে। কোনো দিন তাকে আর কোনো জাদু, কোনো বন্দিশ, কোনো এরকমভাবে মন্ত্র টোটকা কোনো তার ক্ষয়ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। দিনী ভাই বোনেরা, এই সমস্ত কোরআন ভিত্তিক তদবির পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন, আমিন।